উনিশশো তিরানব্বই সাল একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় সে সময় কংগ্রেসের নেত্রী, তিনি রাইটার্স অভিযান করেছিলেন। আর সেই সময় যে সংঘর্ষ হয়েছিল পুলিশের গুলিতে প্রায় তেরো জন কর্মী নিহত হয়েছিলেন। তারপর থেকে তৃণমূল কংগ্রেস যখন দল গঠন করেন, এই একুশে জুলাইটাই স্মরণ সভা হিসাবে তিনি পালন করে আসছেন। এবং আগামীকাল একুশে জুলাই এবং তার আগের দিনেই হাওড়া একটি ভিন্ন চিত্র দেখা গেল। হাওড়া জেলা তৃণমূল কংগ্রেস সদরের তরফ থেকে একদম কুড়ি থেকে তিরিশ ফুটেরও বেশি একটি চিত্র প্রদর্শনী ব্যবস্থা করেছে। হাওড়া ব্রিজ থেকে নেমেই যে সকল যাত্রীরা যাবেন তারা সকলের চোখে পড়বে এই সেই চিত্র। মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই তিনি কিভাবে নেতৃত্ব দিয়েছিলেন এবং এছাড়াও তিনি একুশে জুলাই যেভাবে নেতৃত্ব যেমন দিয়েছেন, তার পাশাপাশি তিনি যে আন্দোলন করেই তিনি উঠেছেন, সেই সিঙ্গুর আন্দোলন, নন্দীগ্রাম আন্দোলন সবকিছুই এই চিত্র প্রদর্শনীর মাধ্যম দিয়ে হাওড়া জেলা তৃণমূল কংগ্রেস তরফ থেকে ব্যবস্থা এই তুলে ধরেছেন।
সোমবার তৃণমূলের একুশে জুলাইয়ের সমাবেশ। প্রতি বছরের মতো এবছরেও বহু তৃণমূল নেতাকর্মীরা ট্রেন পথে হাওড়ায় এসে সেখান থেকে মিছিল করে সমাবেশ স্থলে যাবেন। হাওড়া ব্রিজ পার হয়ে হাওড়া স্টেশনে ঢোকার রাস্তার বাঁ পাশেই পথের ধারে তাই একটি বড় ফ্লেক্স টাঙালো তৃণমূল হাওড়া জেলা সদর কমিটি। দেখা যায় প্রায় তিরিশ ফুট লম্বা এই ফ্লেক্সে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন আন্দোলনের ছবি তুলে ধরা হয়েছে। সিঙ্গুর, নন্দীগ্রাম প্রভৃতি আন্দোলনের ছবি সম্বলিত এই ফ্লেক্স লাগানো প্রসঙ্গে স্থানীয় তৃণমূল নেতৃত্ব জানান, বহু বছর ধরেই তৃণমূল নেত্রী রাজ্যের মানুষের জন্য আন্দোলন করে চলেছেন। সেই সব আন্দোলনের কথা যাতে মানুষ ভুলে না যান, তাই রাজ্যের মানুষের জন্য তার অবদান সমাবেশে আসা মানুষদের আবার মনে করিয়ে দেওয়ার উদ্দেশ্যেই এই কর্মকাণ্ড।
মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আন্দোলন করে উঠে এসেছেন, ঠিক আছে, একুশে জুলাই তার একটা বিরাট মর্মার্থ আছে একটা, সেই জন্যই এটা আমি ছবিটা তুলতে এসেছি। হয়তো কালকে যে পাবো না, আজকে এখানে আসছি, আগে ছবি তুলবো বলেই আমি এসেছি এখানে একদম। অবভিয়াসলি ছবিগুলো আমি অনেকদিন ধরে দেখছিলাম, কিন্তু পর্দা টাঙানো ছিল, তুলতে পারিনি। এটা আমার একদম মানে অ্যাসেট, একদম একদম বলতে পারেন, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট একদম যা করেছেন খুব সুন্দর, ভালো বলেছেন, একদম সর্বাত্মক, একদম একদম সর্বাত্মক। হ্যাঁ, অভিনব প্রচার বলতে পারেন, বা এটা এটা একটা মানে একটা প্রাচীন একটা প্রচার বলতে পারেন, যা কিছু বলেন, একটা প্রচার একটা একটা বিশাল কর্ম, অনেক মনে থাকবে না কেন যা হয়েছিল, মানে সচক্ষে যা মানে দেখে। সেদিনকে বোধ হয় সেদিনকে মনে হচ্ছে শনিবার ছিল, আমার যতদূর মনে হয় সেদিনকে বোধ হয় শনিবার ছিল, মানে একদম মানে কলকাতাকে একদম মানে এ করে দিয়েছিল, স্তব্ধ করে দিয়েছিল একদম। তো কি অবস্থা, একটা নারকীয় ঘটনা যাকে বলে, নারকীয় ঘটনা একটা হয়েছিল।
এই প্রসঙ্গে আইএনটিইউসির হাওড়া সদর সভাপতি অরবিন্দ দাস বলেন, তৃণমূল নেত্রী যেসব আন্দোলনের মধ্যে দিয়ে এসেছেন তারই অল্প কিছু ছবি আমরা এখানে লাগিয়ে তার আন্দোলনের রূপরেখা মানুষের সামনে তুলে ধরতে চেয়েছি।
আমাদের জননেত্রী উনিশশো তিরানব্বই সাল, বিশেষ করে একুশে জুলাই যে দিনটি আমাদের তেরো জন ভাই বোনের রক্তের বিনিময়ে যে একশো চল্লিশ কোটি দেশের নাগরিক নির্বাচনে অংশগ্রহণ করার জন্য যে সচিত্র পরিচয়পত্র ভোটার কার্ড পেয়েছেন, এই একুশে জুলাই আন্দোলনের মাধ্যম দিয়েই পেয়েছেন। তো এই একুশে জুলাই বাংলার ক্যালেন্ডারে প্রত্যেক মানুষের কাছে রক্তে রাঙানো দিন। তো এই একুশে জুলাই একটা আবেগ বাংলার মানুষের কাছে। শুধু তৃণমূল কংগ্রেস পরিবার না, বাংলার আপামর জনগণ, সর্বস্তরের মানুষ নেত্রীর কথা শোনার জন্য, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা শোনার জন্য একুশে জুলাইয়ের মঞ্চে পৌঁছায়। আমরা হাওড়া স্টেশনে যে ডান দিকেই দেখতে পাচ্ছেন, আমরা যে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘ রাজনৈতিক জীবনের সংগ্রাম, দীর্ঘ লড়াই, সেইটা একটা চিত্র প্রদর্শনীর মাধ্যম দিয়ে জেলা সভাপতি বিধায়ক গৌতম চৌধুরীর নেতৃত্বে আমরা এটা হাওড়া স্টেশন অঞ্চলে যে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ আসবেন এবং পথ চলতি সাধারণ মানুষ, তাদের কাছে আমরা এই ছবির মাধ্যম দিয়ে আমরা এগিয়ে দিতে চাই, যে মানুষের কাছে পৌঁছে দিতে চাই যে প্রকৃতপক্ষে নেত্রীর যে লড়াই, প্রকৃতপক্ষে নেত্রীর যে আন্দোলন, সেটা এই স্মৃতিতর্পণ। অর্থাৎ আমরা আবার ইতিহাসের মধ্যে দিয়ে পুনরায় স্মৃতিতর্পণের মধ্যে দিয়ে আমরা আজকে যে এই ছবি প্রদর্শনী, সেটাকে যেভাবে আমরা রাখতে চাইছি।
হাওড়া থেকে দেবাশিস গুছাদের রিপোর্ট, the wall.